মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে নিজেকে সব সময় নিয়োজিত রাখিব। আমাদের আশেপাশে কেউ যেন যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলেন সে বিষয়ে সচেতন করিব। সর্বদা সাংবিধানিক নাগরিক দায়িত্ব পালন করিব। দেশের প্রচলিত সকল আইন মানিয়া চলিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি পরিচ্ছন্ন, শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। আমিন। Thank you.
আপনারা দেখছিলেন বিডি ক্লিনের শপথ বাক্য পাঠ করেছিলেন ব্যারিস্টার সুমন ভাই।
ধন্যবাদ আমাদের ভাইকে, যিনি আজ আমাদের মাঝে এসে আমাদেরকে ধন্য করেছে। ধন্যবাদ বিডি ক্লিনের সকল সহযোদ্ধা, সকল লিডারদেরকে আজকের এই সুন্দর অনুষ্ঠানে আপনারা যুক্ত হওয়ার জন্য এবং সহযোগিতা করার জন্য। আমরা আমাদের তরফ থেকে সুমন ভাইকে একটি বিডি ক্লিন করতালি দিয়ে শুভেচ্ছা জানাবো। ধন্যবাদ সকল। আচ্ছা, যত লিডার কিন্তু আছে, প্রত্যেকে প্রত্যেকের টিম নিয়ে আমরা একদম সরাসরি ঝাঁপিয়ে পড়বো মাঠে এবং সারাদিন।
আমরা হচ্ছে স্কুলের এই গেটটা দিয়ে ঢুকবো, সবাই লজিস্টিক গুলো নিয়ে ওই গেট দিয়ে বেরোয় কাজে চলে যাব। ক্লিয়ার সবাই? আমরা এই গেটটা দিয়ে ঢুকবো, লজিস্টিক নিয়ে ওই গেটটা দিয়ে বেরোয় যাব।
আমাদের চুনারুঘাটের যারা আছেন তারা আল্লাহর ওয়াস্তে আপনারা একটু পরেই যে যার বাড়িতে চলে যাবেন, এদেরকে কাজ করতে দিবেন, এখানে অযথা ভিড় করবেন না। প্রশাসনের যারা আছে তাদেরকে বলবো একটা মানুষও যেন এখানে আপাতত থাকতে না পারে। তারা যে যার মতো করে, আর প্রয়োজন হইলে এই রাস্তাটা আপাতত বন্ধ করে দিয়ে ওই বাইপাসটা চালু করে দিয়ে দিবেন। Thank you.